সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরনকোলা পশুর হাটে। তো এই হাটে আসার পর দেখলাম বেশ কিছু প্রেগন্যান্ট গরু উঠছে। তো দর্শকদের স্বল্প দামে বেশ কিছু উন্নত জাতের প্রেগন্যান্ট গরু আছে। এই গরুগুলো আমরা দেখাবো এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দেবো। তো চলুন ব্যাপারীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আছি, ভালো তো আছি।
তো আজকে হাটে কয়টা নিয়ে আসছেন?
দুটা নিয়ে আসি, দুটাই।
দুইটা নিয়ে আসছেন। দুইটাই কি প্রেগনেন্ট?
হ্যাঁ, দুটাই।
দুইটাই প্রেগনেন্ট।
হ্যাঁ, 8 মাস।
8 মাস।
8 মাস।
তো বাজার কেমন?
বাজার কম।
বাজার কম, তুলনামূলক বাজার কম।
বা তুলনামূলক বাজার কম।
তো চলুন একটু আপনার গরুগুলা দেখি এবং দাম, জাত, বয়স সম্পর্কে একটু ধারণা দেন। কাকা, শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো একটা প্রিন্টের একটা গরু। এটা কি জাতের গরু কাকা?
এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা বয়স কত?
4 দাঁত।
4 দাঁত। এবার কি প্রথম বিয়ান?
না, এক বিয়ান দিছে।
এক বিয়ান দিছে। প্রথম বিয়ানে দুধ কেমন হয়েছে?
হ্যাঁ, এক বিয়ান দিছে। 10 লিটার পাইছি।
10।
বিকালে, সকালে 10, বিকাল 5, 15 দুধ।
5 15।
জি।
সকালে 10, বিকালে 5, 15-র মতো।
5, বিকাল 5। হ্যাঁ, 15।
দর্শকরা দেখতে পাচ্ছেন বাড়ির গরু, খুবই সুন্দর, খুবই কালার কম্বিনেশনে।
হ্যাঁ।
হাততলা গুলা দেখেন, খুবই সুন্দর।
ভালো গরু।
কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8 মাস।
8 মাস চলছে।
হ্যাঁ।
8 পার হয়ে 9 পড়ছে।
হ্যাঁ।
আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 180 যাচ্ছে। হ্যাঁ।
1,80,000 টাকা দাম চাচ্ছেন, 8 মাস পার হয়ে 9 পড়ছে। এবার আশা করা যায় যে এইবার এই বিয়ানে দুধ কেমন হবে এটা?
এবার বেশি হবে, কারণ প্রথম বিয়ান তো আসলে 10 পাইছি 15 লিটার, এখন তো এবার বেশি হবে দুধ।
15 চাইতে বেশি হবে, যেহেতু প্রথমে পাইছেন।
হ্যাঁ।
তো দাম দর কেমন বলতেছে গরুটার? 1,60,000 টাকা দাম বলতেছে। তো চলুন আপনার যে আরেকটা গরু আছে এই গরুটা দেখাই। কাকা, তারপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও খুব বড় সড়ো একটা গরু। এটা কি জাতের গরু কাকা?
এটা সিন্ধি হবে, এটা সিন্ধি।
সিন্ধি?
সিন্ধি জাত, হ্যাঁ, সিন্ধি জাত।
ফিজিয়ানের সাথে সিন্ধি ক্রস বলছে।
এটা সিন্ধি এটা।
এটা কি প্রথম বিয়ান নাকি দ্বিতীয়?
না, এটাও এক বিয়ান দিছে।
এটাও একটা বিয়ান দিছে।
বিয়ান দিছে।
শিং টিং দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ। এটা
প্রথম বিয়ানে এটা দুধ কেমন পাইছেন?
এটা ধরো কেজি আষ্টেক হয়েছে।
কেজি আষ্টেক হয়েছে।
হ্যাঁ।
কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা 7 মাস। 7 মাস না ভাইয়া?
এটাও 7 মাস।
7 মাস পরে নেই।
7 মাসের কয়েকদিন বাকি আছে।
হ্যাঁ, 7 মাস।
যেহেতু কেনা জিনিস, দর্শকরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আজকের হাটে আজকের বাজার অনুযায়ী দাম কত যাচ্ছেন?
কত চাইছেন দাম? কত চাইছেন?
দাম যাচ্ছেন 1,80,000 টাকা। কেমন দাম বলছে?
এটা 40 বলেছে, এটা 40।
40 বলেছে।
হ্যাঁ, এটা 40 বলছে।
দর্শকরা দেখতে পাচ্ছেন, হাটে আসলে এ ধরনের গরু আপনারা নির্দ্বিধায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এটা 40 বলছে।
8টা দুধ দিছে, 7 মাস চলছে, 40,000 দাম বলছে।
চলতেছে।
আসলে দরদাম কেনা বেচা সেরকম হয়ে গেলে আসলে বিক্রি হয়ে যাবে। চলুন অন্য গরুগুলা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা গরু নিয়ে আসছি।
দুইটা গরু নিয়ে আসছেন, এই একটা আর একটা, এই দুইটাই আপনার?
একটা বেচছি, একটা বেচছি।
ও, একটা বিক্রি হয়ে গেছে। তো যেটা বিক্রি করলেন এটা কেমন দামে বিক্রি করলেন কাকা?
চালান যা দিয়ে কিনছিলাম তাই বেচছি।
চালান যা দিয়ে কিনেছেন তা দিয়ে।
জি।
কয় মাসের প্রেগনেন্ট ছিল কাকা?
ওটা প্রেগনেন্ট ছিল না, ওটা কষাই ছিল, এটা প্রেগনেন্ট।
ওটা কষাই ছিল, বিক্রি করে দিয়েছেন। আর প্রেগনেন্টটা প্রেগনেন্ট হাটায় নিয়ে আসছেন।
জি।
এটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো মিশ্রণে, কানে পশম তো ভালো, শিংগুলা ভালো। এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান জাতের গরু। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা ফিজিয়ান জাতের গরু। এটা বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত। এটা কত নম্বর বিয়ান?
এটা দ্বিতীয় নাম্বার বিয়া।
দ্বিতীয় নম্বর বিয়ান, দাঁতে 6টা। কয় মাস চলছে?
9 মাসে পড়ছে।
9 মাসে পড়ছে। উলান পালান তো মাশাআল্লাহ ছাড়িয়ে দিছে, দেখতে পাচ্ছি। এটা প্রথম বিয়ানে দুধ কেমন পাইছিলেন?
14-15।
14-15। এবার তো আশা করা যায় যে বেশি হবে।
জি।
আজকের হাটে বাজারে, আজকের বাজারে কত দাম চাচ্ছেন এটার?
65 দাম চাইছি।
65 দাম চাচ্ছেন।
জি।
কত দাম বলছে এখন?
30,000 বলছে, 32 বলছে, 25 বলছে।
30-32 এরকম বলতেছে।
জি।
তো আপনার ইচ্ছা কত হলে বিক্রি করবেন?
আমার ইচ্ছা 40 হলে বেশি ভালো।
40 হলে বিক্রি করে দিবেন। আজকে হাটে কয়টা করে নিয়ে আসছেন ভাই?
তিনটা।
বিক্রি কয়টা করছেন?
দুটা।
আর একটা আছে।
একটা আছে।
এই যে এই পাশে যে গরু দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা তো আপনার গরু?
হ্যাঁ দাদা।
এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল ফিজিয়ান জাতের গরু দাদা।
অরিজিনাল ফিজিয়ান জাতের গরু। দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাদা।
এটা বয়স কয় দাঁত?
এটা তাতে মানে 6টা ছিল, মানে পুড়ে গেছে এখন।
6টা ছেলের। কয় নম্বর বিয়ান?
এটা 3 নম্বর বিয়ান।
3 নম্বর বিয়ান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা 7 মাস প্রেগনেন্ট ভাই।
7 মাস প্রেগনেন্ট। বাটতলাটাও তো খুবই সুন্দর।
বানতলাটা খুব ভালো আছে।
এটা এর আগের বিয়ানে দুধ কেমন হয়েছে ভাইয়া জানা আছে?
এটা মোটামুটি 11টা দুধ আছে।
11টা দুধ হয়েছে।
হ্যাঁ।
আজকের বাজার অনুযায়ী আজকের বাজারে এটা দাম কত চাচ্ছেন?
দাম চাইছে যে দাদা 45।
1,45,000 টাকা।
1,45,000।
দাম কি কেউ বলছে ভাই?
হ্যাঁ দাম বলছে।
কেমন দাম বলছে?
ওই 20,000 25,000,
20,000 25,000 বলছে।
যার যেরকম নজর আসছে সেরকম বলছে।
জি জি জি। তো তুলনামূলক বাজার কেমন এখন?
কারণ বাজারের অবস্থা ভালো না দাদা, ভালো না বাজার।
বাজারের অবস্থা ভালো না, বাজার কম। তো চলুন দর্শক বিন্দু অন্য গরু দেখাই।
দুধ নাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু?
দুইটা ভাই।
দুইটা। বাজার কেমন?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না, দাম দর চলছে। যে ব্যাপারী সাহেবরা আসছে, ভাইরা কোথায় থেকে আসছেন গরু কিনতে?
দাম দর চলছে ভাই।
কুষ্টিয়া থেকে। এই হাটে সচরাচর আপনারা আসেন প্রতি সপ্তাহে? দর্শক বৃন্দরা কি নির্দ্বিধায় এসে ক্রয় করতে পারবে? এমনি কোনো সমস্যা নাই বাইরের লোক আসলে? দেখছেন, বাইরের লোক আসলে কোনো সমস্যা নাই, ব্যাপারী ভাই গরু ক্রয় করে। তো চলেন আপনার গরুগুলো একটু দেখি।
দেখেন।
তো শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া জাতের গরু।
জি।
এটা প্রেগন্যান্ট কত মাসের?
9 মাস হয়েছে।
9 মাস পড়েছে। আজকের বাজারে হাটে দাম কত চাচ্ছেন এটার?
এর দাম চাইছে 65,000।
1,65,000।
1,65,000।
পালানো তো বেশ একদম নামা নামা হয়ে গেছে।
জি।
আজকের হাটে দাম কেমন বলছে?
এ 30 35।
30-35। তাহলে তো তুলনামূলক দাম অনেক কম,
মেলা কম।
মেলা কম। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে 40 উপরে।
40-এর উপরে। এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া জাতের গরু, বেশ বড় সড়ো গরু।
জি ভাই। আমার 45। 92 মাস পড়ছে এটা। 10 দিন সময় আছে আর। ও না বাবা।
20,000।
দাম দর হচ্ছে এই গরুটা, দর্শকরা দেখতে পাচ্ছেন কথা চলতেছে।
35 দাম।
142 চাইছে, 40 বলছে।
ফাটাবো।
1,42,000 টাকা দাম চাইছে, 20,000 টাকা বলিছে। আপনারা দেখেন গরুটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছে ব্যাপারী। অরনকোলা পশুহাটে আসলে আপনারা অনেক গাব গরু দেখতে পাবেন, স্বল্প দামে কিন্তু ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির গরু।
হ্যাঁ সুন্দর কোয়ালিটি গরু আছে।
বাটতলাটাও দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর, খুবই ভালো।
মেলা কম আছে ভাই, মেলা কম আছে, মেলা কম আছে ভাই। 65 ভাই, 9 দুই দাঁত
অনেক কাস্টমার আসলে অরনকোলা পশুর হাটে আসলে এ ধরনের গরু অবশ্যই ক্রয় করতে পারবেন।
ভাই। বাচ্চা কাল হয়েছিল ভাই।
এটার দাম কত বললো ভাই?
কোনটা?
এটা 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 30 বললো।
ওটা 30। জি।
কত হলে বিক্রি করবেন?
ওরা 40 হলে বেচবো ভাই।
40 হলে বিক্রি করে দিবেন। 40 হলে বিক্রি করবে, এটা 30 বললো।
এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।